নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পটলের কোরমা, যেটা ভাত কিংবা লুচি রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। সেজন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কচি পটল। তারপর পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে পটলের খোসাটাকে অল্প অল্প ছাড়িয়ে আমি পটলের দুটো দিক অল্প অল্প করে কেটে নিয়েছি। আর পটলগুলোকে আমি এরকম গোটা গোটা রেখে রান্না করব। এরপর একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপর মিক্সার গ্রাইন্ডারের ওই জারটার মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ পোস্ত আর আট দশটা গোটা কাজু। এবার অল্প একটু জল দিয়ে এটাকেও একদম মিহি করে বেটে নেব। কাজু পোস্তর পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দেব অল্প লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে পটলগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। পটলের গায়ে সুন্দর একটা রং ধরে আসা পর্যন্ত পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব গোটা গরম মশলা। এতে আছে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু জল। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে কাজু আর পোস্তর পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটাও এর মধ্যে ঢেলে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে ঢেলে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব।
এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব দুধ। আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ এক কাপ হালকা গরম জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে সেই দুধটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখানে আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। এবার অল্প একটু কসুরি মেথি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় এর মধ্যে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেব হাফ চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন পটলের কোরমা আমার তৈরি হয়ে গেছে। গ্রেভির উপরে তেল ভেসে উঠেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচেক সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এই পটলের কোরমা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আপনারা এটা গরম ভাত কিংবা লুচি, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগবে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পটলের কোরমা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।